অনেক ভাইয়ারা বলে অনলাইনে কেন, এটাতে মেয়েদেরকে মানায় না। আচ্ছা, সব ভাইয়াদের উদ্দেশ্যে না, কিছু কিছু ভাইয়াদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। প্লিজ স্কিপ না করে আমার কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, অনলাইন মানে কি সব কিছু খারাপ? কই, অনেক ভাইয়ারা আছেন যাদের বোন বা ওয়াইফ হচ্ছে ফেসবুকে একদম খোলামেলা পিকচার দেয়, এটাতে কোনো সমস্যা নাই, ভিডিও আপলোড করে কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যখন পেজ চালাই তখন অনেক অনেক ভাইয়ারা বলেন যে মেয়েরা এই অনলাইনে এসে লাইভে এসে আড্ডা দেয়, কই আমি তো হিজাব ছাড়া বা মুখ খোলা রেখে তো আমি তো কারোর সাথে আড্ডা দিই না, কেন এরকম কমেন্ট করতে যান? তখন তো বলেন না, যখন হচ্ছে আমি সারাদিন বাইরে থাকি, বাচ্চাদের নিয়ে স্কুলে থাকি, তখন তো কেউ বলে না যে মেয়ে মানুষ ঘর থেকে বের হয়ে স্কুলে কেন? তাহলে কি আমি ঘরে বসে থাকবো আমাদের বাচ্চাদেরকে পড়াশোনা না করিয়ে? কারণ আমাদের এখানে তো বাচ্চাদেরকে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়। এখানে শহরে যে বাচ্চাদেরকে একা ছাড়া যায় না। যখন আমার ফ্যামিলিতে আমি একা, আমার কোনো বড় ছেলে নাই বা আমার সংসারে দ্বিতীয় কেউ নেই, আমার হাজব্যান্ড যেহেতু অফিসে থাকে, কই আমি যখন বাজার করি আমাকে তখন কেউ যে বলে না যে আপনি বাসায় যান, আপনার বাজারগুলো আমি পৌঁছে দিব। তখন তো কেউ বলে না যে আপনি বাসা থেকে বের হয়ে একটা মেয়ে মানুষ বাজারে কেন আসছেন, এটা তো কেউ বলে না। যখন আমি অসুস্থ হই বা আমার বাচ্চারা অসুস্থ হয়, যখন আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, কই তখন তো কেউ বলে না যে আপনি বাসায় যান, আপনার হয়ে আমি আপনার বাচ্চাদেরকে ডাক্তার দেখাবো বা আপনার মেডিসিনগুলো আমি কিনে নিয়ে এসে আপনার বাসায় পৌঁছে দিব, তখন তো কিছু বলে না। অনলাইনে কেন? অনলাইন তো জাস্ট আমরা হচ্ছে আমাদের ইচ্ছা, একটা হচ্ছে শখের জায়গা, ঘরে তো বসেই আছি, কেন বসে থাকবো? একটা সময় যদি আমি, একটা সময় আমার এমন ছিল, আমি হচ্ছে সারাদিন মোবাইলে অন্যান্যদের ভিডিও দেখতাম বা ধরেন সিরিয়াল দেখতাম, হতো এরকম। তখন হঠাৎ একদিন ভাবলাম কেন আমি কেন এগুলাতে থাকবো, আমি নিজে একটা পেজ খুলে মিনিমাম পাঁচ টাকা আসুক, এটাতে মন্দ কি? যার কারণে হচ্ছে আসলে আমার পেজটা খোলা। অনেক ভাইয়ারাদের কমেন্ট পাই আমি, মেয়ে মানুষদেরকে অনলাইনে মানায় না, কিন্তু এই ভাইয়ারা কিন্তু যখন একটা খোলামেলা একটা পিকচার দেখে, ওই পিকচার সুন্দর একটা কমেন্ট করেন, ওদেরকে কিন্তু কিছু বলে না। যদি খারাপ লেগে থাকে আমার কথাগুলোতে প্লিজ আমাকে ক্ষমা করবেন। আমি বাধ্য হয়ে আমার এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।